হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে এক জোড়া শাখা। দেখুন, খুব সুন্দর ডিজাইনের একটা সেলা হবে শাখা জোড়া। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার কাজটা বুঝতে পারবেন। আর যদি আপনার কাজ শিখতে চান তাহলে ভিডিওটা দেখে দেখে শিখতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার কাজটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি। আশা করি ভালো লাগবে আপনাদের। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি কাজটা বুঝতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখন মাঝখানে দুটো দাগ দিয়ে নিলাম, এখন আমি সেলাটা শুরু করব। তো চলুন সাথেই থাকুন।
তাহলে আপনারা দেখলেন যে ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বিন্দিটা মারা হয়ে গেছে, চান বিন্দি, এখন ছোট বিন্দি মারবো। তা আশা করি ভিডিওটা ভালো লাগতেছে আপনাদের কাছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন পরবর্তী ডিজাইনটি দেখে নেওয়া যাক।
তাহলে আপনারা দেখলেন যে ইতিমধ্যে আমার কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আরও কিছুটা কাজ বাকি আছে। যদি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে, তো আপনারা কমেন্ট করুন। আর এটা দেখে দেখে আপনারা পরবর্তীতে কাজ শিখতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে রেখে দিতে পারেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন পরবর্তী ডিজাইনটি দেখে নেওয়া যাক, সাথেই থাকুন।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার সেলাটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি যদি আপনাদের কাছে ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা কাজ শিখতে চান তাহলে ভিডিওটা দেখে দেখে কাজ শিখতে পারেন।
আর ভিডিওটি শেয়ার করে দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে আসবে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।